হ্যালো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তি দু হাজার চব্বিশ এর আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তি ফি কত ও সরকারি ও বেসরকারি কলেজের এর চার বছরে মোট কেমন খরচ হতে পারে সেই বিষয়ে এই ভিডিওতে ধারণা দেব। তো ভিউয়ার্স, আলোচনা শুরুতে ছোট্ট একটি কথা, তা হচ্ছে যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। এতে করে পলিটেকনিক ভর্তির গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন তা খুব সহজেই। তো ভিউয়ার্স, আমরা যদি এখানে দেখি তাহলে হচ্ছে যে দশ দশমিক দুয়ে উল্লেখ রয়েছে ভর্তির ক্ষেত্রে ফি বেসরকারি প্রতিষ্ঠান সমূহের জন্য। তো এখানে তিনটি এলাকা ভাগ করে তারা ভর্তি ফি নির্ধারণ করেছে দশ দুই দশমিক একে। তো দেখতে পাচ্ছেন এখানে উপজেলা পর্যায়ে হচ্ছে এক হাজার টাকা, এখানে হচ্ছে জেলা সদর পর্যায়ে হচ্ছে দুই হাজার টাকা, আর এখানে হচ্ছে ঢাকা ব্যতীত অন্যান্য মেট্রোপলিটন এলাকায় হচ্ছে তিন হাজার টাকার বেশি হবে না। এটা আপনারা একটু নজর দিয়ে দেখে রাখবেন। যদি এমন প্রতিষ্ঠানে বেশি হয় তাহলে আপনারা সোচ্চার হবেন, তাহলে এর থেকে বেশি আর তারা নিতে পারবে না। এবার হচ্ছে যে এখানে দুই দশমিক দুই তারা বলেছে যে ঢাকা মেট্রোপলিটন এলাকায় অবস্থিত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সমূহে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে পাঁচ হাজার টাকার অতিরিক্ত অর্থ আদায় করতে পারবে না। ঢাকা মেট্রোপলিটন এলাকায় অবস্থিত আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন এবং এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ও ভাতা প্রদানের জন্য শিক্ষার্থী ভর্তির সময় মাসিক বেতন, সেশন চার্জ ও উন্নয়ন ফি সহ বাংলা মাধ্যমে নয় হাজার টাকা এবং ইংরেজি ভার্সনে সর্বোচ্চ দশ হাজার টাকা গ্রহণ করতে পারবে। উন্নয়ন খাতে কোনো প্রতিষ্ঠান তিন হাজার টাকার বেশি আদায় করতে পারবে না, এটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে দুই দশমিক তিনে, তারা বলেছে দরিদ্র, মেধাবী ও প্রতিবন্ধী শিক্ষার্থী ভর্তিতে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান সমূহ উল্লেখিত ফি যতদূর সম্ভব মওকুফের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। অর্থাৎ আপনারা যারা দরিদ্র, মেধাবী ও প্রতিবন্ধী রয়েছেন, আপনারা যদি উক্ত প্রতিষ্ঠানে ভর্তির আগে বিষয়টি জানিয়ে রাখেন তাহলে আপনাকে বিবেচনা করে তারা যতদূর সম্ভব আপনার ভর্তি ফি মওকুফের চেষ্টা করবে। তো ভিউয়ার্স, এবার কথা হচ্ছে যে চার বছরে পলিটেকনিক ভর্তির ক্ষেত্রে সরকারি ও বেসরকারি তার কি চার বছরে কেমন খরচ হয়, তা হচ্ছে যে বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে চার বছরে আনুমানিক দুই লাখ টাকার মতো খরচ হয়। আপনারা সকলে জানেন যে বেসরকারি বা প্রাইভেট পলিটেকনিক খরচ একটু বেশি হয়, তাই দুই লাখ টাকার মতো হয়ে থাকে। আর সরকারি প্রতিষ্ঠানে কিন্তু খরচ খুবই কম। তো আমরা যদি চার বছরে লক্ষ্য করি তা হচ্ছে যে সরকারি পলিটেকনিকে চার বছরের খরচ আনুমানিক ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা থেকে মানে এমন হয়ে থাকে আর কি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকের ভিডিও। পলিটেকনিক ভর্তি আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।